আজকে আমরা এমন একটি টপিক দেখব যেই প্রশ্নটা বা যেই টপিকের প্রশ্নটা তুমি এসএসসি কেমিস্ট্রি প্রশ্নের কোনো না কোনো জায়গায় খুঁজে পাবে। অর্থাৎ এই টপিকটা বা এই টপিকের কোশ্চেন ছাড়া কেমিস্ট্রি প্রশ্নটা আসলে কখনোই হয় না। সব বোর্ডের জন্যই এটা খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে পানিতে দ্রবণীয়তা। অর্থাৎ একটা যৌগ পানিতে দ্রবীভূত হবে কি হবে না, এটা এমসিকিউতে আসতে পারে, ছোট প্রশ্নে আসতে পারে। এটা ম্যাক্সিমাম টাইমই হচ্ছে যে আমরা 3 অথবা 4 মার্কের প্রশ্নে দেখে থাকি। এটাকে যতগুলো স্টার দেওয়া যায়, যদি ইনফিনিটি স্টার দেওয়া যায় অতগুলোই দেওয়া ঠিক হবে, কারণ এটা কখনোই মিস হয় না। আচ্ছা, প্রথমেই জানা দরকার যে পানিতে দ্রবীভূত কোন যৌগগুলো হবে। এক কথায় উত্তর দিলে সেই যৌগগুলো হচ্ছে আয়নিক যৌগ। ঠিক আছে, এখন কথা হচ্ছে আয়নিক যৌগই কেন দ্রবীভূত হবে? সিম্পল অ্যান্সার, সেটা হচ্ছে আয়নিক যৌগে প্লাস এবং মাইনাস এই দুইটা প্রান্তই থাকে। এখন প্লাস মাইনাসের সাথে পানিতে দ্রবীভূত হওয়ার সম্পর্ক কি? আমরা তো জানি অক্সিজেনের যে তড়িৎ ঋণাত্মকতা সেটা হাইড্রোজেনের তুলনায় অনেকটা বেশি, তাই পানিতে কি হয়, আংশিক ধনাত্মক এবং হচ্ছে আংশিক ঋণাত্মক প্রান্ত তৈরি হয়। ঠিক আছে, এখন পানিতে ধনাত্মক এবং ঋণাত্মক আছে এবং আমার যৌগে ধনাত্মক ঋণাত্মক আছে। আমরা তো জানি কি হয়, ধনাত্মক প্রান্তটা ঋণাত্মক প্রান্তের কাছাকাছি যাবে এবং ঋণাত্মকটা ধনাত্মকের কাছাকাছি যাবে। ছোট্ট একটা ডায়াগ্রামের মাধ্যমে বোঝা যাক। সাপোজ কোনো একটা আয়নিক যৌগ হচ্ছে এবি, যেটা দুইটা আয়নে যখন বিভক্ত হবে সেটা হচ্ছে এ প্লাস এবং হচ্ছে বি এর নেগেটিভ আয়ন। এখন এখানে কি ঘটবে, এই যে পজিটিভ যে আয়নটা থাকবে সেটাকে পানির নেগেটিভ প্রান্ত কি করবে, আকর্ষণ করবে, অর্থাৎ জিনিসটা এইরকম দাঁড়াবে। আচ্ছা, নেগেটিভ কোনটা আছে, OH টেল মাইনাস। এটা তো সম্পূর্ণ পানি না, এটা শুধু ঋণাত্মক আয়নটুকু, তার মানে এর পাশে আমার হাইড্রোনিয়াম যে আয়নগুলো ছিল সেগুলো আসতে হবে কিছুটা এরকম। তো সেম ভাবে শুধু তো এক পাশে আসবে না, এইখানেও আসবে, আবার এইখানেও আসবে।
আচ্ছা, এই তো গেল ধনাত্মক প্রান্ত, কিন্তু ঋণাত্মক প্রান্ত তো আছে যোগের জন্য, যেটা আয়নিক যোগে থাকবে, সেটাকে কি হবে? যখন আমরা এটাকে ডিরেক্টলি মাইনাস দিয়ে দিতে পারি, কোনো ঝামেলা এখানে নাই। সাপোজ এখানেও দিলাম না। আচ্ছা, এই যেহেতু ঋণাত্মক, পানির ধনাত্মক প্রান্তটা আসবে, অর্থাৎ এইচ ডেল প্লাস, সম্পূর্ণ পানি হয়নি, তার মানে এখানে OH এবং হচ্ছে এইচ প্লাসটাও কি করতে হবে, নিয়ে আসতে হবে। তো সেম ভাবে এইখানে যেমন সম্পূর্ণ চারপাশ ঘিরে রেখেছিল, এখানেও কি করতে হবে, সেম কাজটাই করতে হবে। আচ্ছা, মূলত এইভাবেই হচ্ছে একটা আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয়। আর এই দুইটা যে ডায়াগ্রাম বা চিত্র আমরা বলতেছি, এইটা আমাদের সৃজনশীলের জন্য অবশ্যই আঁকতে হয়। এই প্রশ্নটা মানে বোর্ড প্রশ্নের কোথাও না কোথাও তুমি খুঁজে পাবেই, এটা কোথাও মিস হবে না, সব বোর্ডেই আসবে।